পাঁচই আগস্ট থেকে সাতই আগস্ট রাশিচক্রে তৈরি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের গজকেশরী রাজযোগ। আর এই গজকেশরী রাজযোগে পাঁচ নামের ব্যক্তি হতে পারেন কোটিপতি। পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ চন্দ্র প্রবেশ করবে ধনু রাশিতে এবং ধনু রাশি থেকে চন্দ্র সপ্তম দৃষ্টি দিবে মিথুন রাশিতে। এই মিথুন রাশি থেকে আগেই অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্র এবং বৃহস্পতির সমসপ্তম দৃষ্টিতে তৈরি হবে গজকেশরী রাজযোগ। এটি অত্যন্ত শক্তিশালী এবং শুভ রাজযোগ। আপনার হস্তরেখাতেও যদি গজকেশরী রাজযোগ থাকে তবে নিশ্চিন্তে থাকুন, এই সময় আপনি বিভিন্ন রকম সুযোগ সুবিধা পাবেন। বিশেষ করে আমি যে পাঁচ নামের ব্যক্তির কথা জানাতে চলেছি সেই পাঁচ নামের ব্যক্তি হতে পারেন কোটিপতি। কিন্তু যদি দেখেন নামের প্রথম অক্ষর ম্যাচ করা সত্ত্বেও অর্থনৈতিক উন্নতি আসছে না, তখন জানবেন আপনার হস্তরেখাতে গ্রহগত কোনো না কোনো দোষ রয়েছে। তখন তার সঠিক প্রতিকার প্রতিবিধান করাতে হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান করান, গ্যারেন্টি দিচ্ছি আমি, দেখবেন আপনার জীবনে সুখের দিন আসবেই আসবে। যারা মনে করছেন নিজের হস্তরেখা বিচার করাবেন তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি পাঁচ নামের ব্যক্তির কথায়। যে পাঁচ নামের ব্যক্তির হাতে আসবে বিভিন্ন রকম সুযোগ সুবিধা। প্রধানত কি কি সুযোগ সুবিধা আসবে সেটা আগে আমি জানিয়ে রাখি। দেবগুরু বৃহস্পতি এবং চন্দ্রের গজকেশরী রাজযোগে এই পাঁচ নামের জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক উন্নতি ঘটবে। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। যারা চাকরি করছেন চাকরিতে পদোন্নতি হবে। সন্তান সুখ আসবে। সন্তানের কারণে যদি কোনো মানসিক দুশ্চিন্তা থাকে সেটি দূর হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা উচ্চশিক্ষা করছেন উচ্চশিক্ষাতে দারুণ সফলতা আসবে। গবেষণাতে নতুন দিগন্ত আপনি উন্মোচন করতে সক্ষম হবেন। বেকারদের কর্মপ্রাপ্তি হবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান তবে তারও সুযোগ এসে যাবে এই সময়ের মধ্যে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন। যে কাজে হাত দিবেন সেই কাজে সফলতা আসবে। বিদেশ যাওয়ার যোগ তৈরি হবে। এমনকি যারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন অন্ততপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ ভাগ ঋণ পাঁচই আগস্ট থেকে সাতই আগস্টের মধ্যে পরিশোধ করে দিতে সক্ষম হবেন।
আর এই পাঁচ নামের ব্যক্তির মধ্যে পড়ে যাচ্ছে বি নামের ব্যক্তি, কে নামের ব্যক্তি, টি নামের ব্যক্তি, এম নামের ব্যক্তি এবং এস নামের ব্যক্তি। অর্থাৎ আপনার নামের শুরুতে যদি B, K, T, M, S থাকে তবে আপনি হয়ে যেতে পারেন গজকেশরী রাজযোগের প্রভাবে কোটিপতি। ধন্যবাদ।